আসসালামু ওয়ালাইকুম বঙ্গজননী টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম আপনাদের সাথে আছি আমি মৌসুম পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে মোবাইল ফোনে প্রেম আলাপের মাধ্যমে ঘুষ বাণিজ্য আইন শৃঙ্খলা বাহিনীর পেশাদারিত্ব প্রশ্নবিদ্ধ বোচাগঞ্জ থানার তদন্ত অফিসার এস আই প্রদীপের বিরুদ্ধে মোবাইল ফোনে প্রেম আলাপের অভিযোগ উঠেছে দোসরা ডিসেম্বর দুই হাজার তারিখে অভিযোগ করেছেন এক নম্বর আসামি মোছা আশা আক্তার ২৬ পিতা রাইসুর রহমান মাতা লিপি আক্তার তার বর্তমান ঠিকানা গুচ্ছ আবাসন এক নম্বর ইউপি নাফানগর বোচাগঞ্জ দিনাজপুর হাল ঠিকানা টাঙ্গাইল আশা আক্তার জানান তার খানকে থানার তদন্ত অফিসার এস আই প্রদীপ রায় ফোনে বিরক্ত করেন এবং তাকে প্রেম নিবেদন করেন আশা আক্তার আরো বলেন আমার নাম্বার পুলিশকে দিয়ে কি প্রমাণ করতে চাও আশা আক্তার আরো বলেন আইনের প্রতি ধিকার জানাই এবং প্রবীণ সাংবাদিক মোহাম্মদ আহমজিদ খানকে নোংরা ভাষায় কথা বলেছেন তার কাছে এই বিষয়ে কল রেকর্ডের প্রমাণও রয়েছে ভুক্তভোগী প্রবীণ সাংবাদিক খান মোহাম্মদ আহ মজিদ জানান এই নাম্বার ট্র্যাক করলে অভিযুক্তকে খুঁজে পাওয়া সহজ হবে তবে তদন্ত অফিসার এসআই প্রদীপ প্রেম আলাপন করে নগদ অর্থে ঘুষ বাণিজ্য করতে চান আসসালাম আলাইকুম কেমন আছেন কেমন আছেন আপনি ভালো থাকো যেখানে আছো ভালো থাকো আজ আসো না কাল আসো না আমি তোমাকে মুক্ত করে দিছি আমি তোমাকে মুক্ত করে দিছি তুমি এখন মুক্ত পাখির মতো ঘুরে বেড়াও তোমাকে একবার না দুইবার না ছয় ছয়বার করে আশ্রয় দিলাম আমি লোকটা বেশি ভালো না ভালো থাকো তবে যে কথা আমি বলছিলাম যাকেই তুমি বিয়ে করো একবার না দশ বার চিন্তা ভাবনা করে তাকে বিয়ে করবা ভালো কথা তো কোনো অপরাধ করে নাই সন্তান আচ্ছা কালকে তোমার আব্বার জামিন হয়েছে তোমার আব্বা বেরোয় চলে গেছে আর সময় মতো

আমার সমস্যা মৃত্যু বউয়ের যদি ভালোবাসা চাও তাহলে অবশ্যই বাপমার সাথে আমার বাপমার সাথে ভালো ব্যবহার করতে এটা কথা কিন্তু সবসময় কিন্তু চুপ বলে আমি তোমাকে দিতে বলি শোনো আচ্ছা ঠিক আছে আমার সংসার তোমাকে করতে হবে না আমার মৃত্যুর আগ পর্যন্ত

ভালোবাসার দেহের লোক নেই তোমার এত ভালোবাসছি এত খাওয়াইছি এত পড়াইছি তাও তোমার নাম হয়নি তোমার নাম আমি কোনোদিন করতে পারিনি এত ভালোবাসে তোমার আমি মন পাইনি আচ্ছা ঠিক আছে এখন তো ওই যে সৈয়দপুর সৈয়দপুর এলাকায় থাকো মির্জাপুর থানা সংলগ্ন

আর যদি উনারা করে উনারা ঠিক আছে এবার আমরা তোমার কি করে আরে বাবু রে আমি অপেক্ষায় থাকলাম তোমাকে আমি গ্রহণ করতে চাই না তুমি দিবসনামা পাঠাইতো ও건 তো দূরের কথা বাল তোর মতে সাউয়া কত আসে আর যায় আর সুপারম্যানের অভাব থাকে সুপারলিকে খালি তোর তো তোমাকে বলতেছি ভাই আমি তোমাকে গ্রহণ করতে চাইলা কিন্তু তুমি তো অপেক্ষায় তিন গুণ বেশি চোর

এই ছয় বছরে ক্ষতিগ্রস্ত করলাম